আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হোসেন Sakib। আজকের টপিক হচ্ছে যে দিনলিপি লেখার উপকারিতা, অর্থাৎ ডায়েরি লেখার উপকারিতা। ডায়েরি তো আমরা সবাই চিনি, তাই না? এই আমার থেকে একটা ডায়েরি আছে, এটা হচ্ছে ডায়েরি। এখানে আমি অনেক লেখা লিখি। তোমরা কিভাবে একটা ডায়েরি লেখা শুরু করতে পারো, আমি জাস্ট আমার গত কয়েক বছরের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। ডায়েরি লিখতে হলে তোমাকে একটা ফার্স্ট অফ অল একটা কী করতে হবে, ডায়েরি কিনতে হবে। এখন ডায়েরি তো কিনেছ, এখন কী করতে হবে, ডায়েরিতে কী লিখবা? অনেকে যারা নতুন তারা হয়তো বলতে পারেন না কি লিখবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো প্রথমে তোমরা বিভিন্ন মনীষীর উক্তি লেখা শুরু করো। বিভিন্ন উক্তি যেটা তোমার ভালো লাগে, যার উক্তি তোমার ভালো লাগে ওনার উক্তি তুমি নোটবুকে লেখো, দেখে দেখে লেখো। ফেসবুকে আমরা অনেক অনেক কিছু দেখি না, অনেক ভালো ভালো মনীষীর উক্তি দেখি না, আমরা জাস্ট এগুলো পড়বো, পড়ে কী করবো, নোট বইতে লিখে ফেলবো সুন্দর করে, তারপর ওনার নাম দিয়ে ফেলবো, ঠিক আছে? এটা হচ্ছে উক্তি লেখা। প্রথমে শুরু করতে পারো উক্তি দিয়ে। এরপর যারা একটু অ্যাডভান্স লেভেল, অর্থাৎ উক্তি লিখো ঠিক আছে, কিন্তু নিজের থেকে লিখতে পারো না, তাদেরকে বলবো লিখো, এক লাইন হইলেও লিখো। আর লেখার জন্য তোমাকে কী করতে হবে, পড়তে হবে, প্রচুর পড়তে হবে। আমরা পড়া ছাড়া কিন্তু নিজে থেকে কিছু লিখতে পারি না। আমরা আমাদের জ্ঞান যেটা আছে সেটা কিন্তু বই থেকে প্রাপ্ত অথবা মানুষ থেকে প্রাপ্ত। এই জ্ঞান তুমি শৃঙ্খলাভাবে কোথায় আনতে পারবা, যখন তোমরা লিখবা, কোনো কিছু লিখবা। শুরু করো, সামান্য হলেও এক লাইন, এক লাইন থেকে হলেও শুরু করো, এক লাইন হলেও লিখো, এক লাইন লেখা নিজের থেকে হলেও এক লাইন লিখতে হবে তোমার থেকে, যে করে হোক প্রত্যেকদিন তুমি লিখবা। এরপর একটা যারা এটা করো, এক লাইন লিখতে পারো নিজে থেকে, এক লাইন না অনেক লাইন লিখতে পারো, তোমাদের অনেক অভিজ্ঞতা আছে, তাদেরকে বলবো তোমরা আর একটু অ্যাডভান্স লেভেল হওয়ার জন্য কী লিখবা, দিনলিপি লিখবা। দিনলিপি সাধারণত ডায়েরিতে কী লেখে মানুষ, দিনলিপি লিখে, ঠিক আছে? দিনলিপি, দিনলিপি জিনিসটা কি? দিনলিপি হচ্ছে তুমি সারাদিন সকালে ঘুম থেকে ওঠার পরে রাত পর্যন্ত কি করেছো সেটা লিখে ফেলবা বইতে সুন্দর করে, খাতাতে, সরি খাতাতে, এইটাতে এক্সারসাইজ বুকে, ডায়েরিতে লিখে ফেলবা। সকাল থেকে যা করেছো, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে যা কিছু করেছো সব লিখে ফেলবা। অথবা তোমার জীবনের আজকে কোনো ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করতে পারো, দেখবা যে তোমার চিন্তা শক্তি অনেক বৃদ্ধি পেয়ে গেছে। এগুলো জাস্ট ফলো করো, এগুলো ফলো করো। আর তুমি যে দিনের ডায়েরি লিখবে এই দিনের ডেটটা তুমি কী করো লিখে ফেলবা, এটা হচ্ছে কথা। আর যদি কোনো সমস্যা হয় ডায়েরি লিখতে, আমি তো আছি, তাই না? কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো কমেন্টে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।